মুখার্জিদের বাড়ির মেয়ের তো বিয়ে হলো, ছেলে খুব পয়সাওয়ালা, ভালোবাসার বিয়ে, ভালোবাসা না চাই, ওই পয়সা দেখেই বিয়ে করেছে। মেয়ে খুব চালু। এই আজকালকার মেয়ে মানে কি দত্তবাড়ির মেয়ে? ওই দত্তবাড়ির মেয়ে তো একটা বেকার ছেলেকে বিয়ে করলো, ভালোবেসে বিয়ে করেছে। বলি পয়সা কড়ি না থাকলে ভালোবাসা কোথায় যাবে? দুদিন বাদে তো জানলা দিয়ে পালিয়ে যাবে। তাহলে তোমার মতে কেমন ছেলে বিয়ে করা উচিত? তোকে বলবো কেন, সেই অনুযায়ী ছেলে পছন্দ করতাম। তুই ছেলে পছন্দ করবি? এই হচ্ছে আজকালকার মেয়েদের অবস্থা। আমাদের সময় তো আমাদের বাপ মা যাকে ধরে এনে দিত তাকেই বিয়ে করতে হতো। ও, ওই জন্যই কাকু এখন রমা আন্টির ওপর crush খায়। কি খাচ্ছে? কাশ? সেটা আবার কি খাবার?